শিক্ষকরা রাজনীতিতে জড়িত, কলেজের শিক্ষকরা, প্রিন্সিপাল সাহেবরা হয় রাজনীতি করবেন, নাহলে শিক্ষকতা করবেন। একটাই মেসেজ, হয় রাজনীতি করবেন নতুবা শিক্ষকতা করবেন। যদি শিক্ষকতা করতে চান, রাজনীতিটা বাহিরে, ক্যাম্পাসের বাহিরে রেখে আসবেন। শহীদদের স্মৃতির উদ্দেশ্যে বাংলাদেশের প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান, 2500 শিক্ষা প্রতিষ্ঠানে আমরা একটা বৃত্তি চালু করতে যাচ্ছি এবং সেটা আগামী বছর থেকে আমরা সেটা করব। শহীদদের স্মৃতির উদ্দেশ্যে কলেজের ভিতরে এবং কলেজের বাহিরে স্থায়ী নাম ফলক তৈরি করার জন্য আমরা অনুরোধ জানাবো প্রথমে, তারপরে যদি অনুরোধে কাজ না হয় আমরা নির্দেশনার দিকে যাব। যেমন মোকামতলা এই কলেজের যে কোনো একটা হলের নাম, একটা অডিটোরিয়ামের নাম শহীদ আবু সাঈদ অডিটোরিয়াম, শহীদ মীর মুগ্ধ অডিটোরিয়াম করতে হবে আপনাদেরকে, যাতে আগামী প্রজন্ম জানে বাংলাদেশে একটা দ্বিতীয় মুক্তিযুদ্ধ হয়েছিল এবং সেই দ্বিতীয় মুক্তিযুদ্ধের বীর শহীদ এরা। জাতীয় বিশ্ববিদ্যালয়ের আওতাভুক্ত যে সমস্ত ছেলে মেয়ে গত আন্দোলনে মারা গিয়েছে, তাদের প্রত্যেক পরিবারকে আমরা 3 লক্ষ টাকা করে আপাতত অনুদান দেওয়ার ঘোষণা করছি এবং আমরা সেই সিদ্ধান্ত সিন্ডিকেটে নিয়েছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ে আগামীতে যে সমস্ত চাকরি দেওয়া হবে, সেই সমস্ত চাকরিতে যে সমস্ত ছেলেমেয়েরা শহীদ হয়েছে, সেই সমস্ত পরিবারের সন্তানদেরকে আমরা অগ্রাধিকার দিব, সেই সিদ্ধান্ত আমাদের।